আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে Another WORLD স্বাগতম। আজকে আমরা নীল ডাউন এ ফার্স্ট বয় বইটির প্রথম গল্প নীল ডাউন এ ফার্স্ট বয় আপনাদের সাথে শেয়ার করব, যা লিখেছেন আহসান হাবিব। নীল ডাউন এ ফার্স্ট বয়। ফার্স্ট বয় কখনো নীল ডাউনে থাকে, কিন্তু মতিলাল হাই স্কুলের ক্লাসে এইটের ফার্স্ট বয় সঞ্জু ইদানিং আকবর স্যারের ক্লাসে নীল ডাউনে হয়ে থাকে। কতক্ষণ থাকতে হবে নীল ডাউনে হয় সেটা অবশ্য স্যার বলে দেন, এক এক দিন এক এক সময় বেঁধে দেন। যদিও স্কুলে হেড স্যারের রুমের পাশে নোটিশ বোর্ডে টাঙানো আছে সেই নোটিশটা, যেখানে পরিষ্কার করে লেখা আছে স্কুলের ছাত্রছাত্রীদের 11 রকমের শাস্তি দেওয়া যাবে না। তার মধ্যে হাত পা দিয়ে বা কোনো কিছু দিয়ে আঘাত বা বেত্রাঘাত করা যাবে না। শিক্ষার্থীদের দিকে চোখ বা ডাস্টার জাতীয় বস্তু ছুঁড়ে মারা যাবে না। আঘাত দেয়া, চিমটি কাটা, কামড় দেয়া, চুল টানা বা চুল কেটে দেয়া, হাতের আঙ্গুলের ফাঁকে পেন্সিল চাপা দিয়ে মোচড় দেওয়া, ঘাড় ধাক্কা, কান টানা বা ওঠবস করানো, চেয়ার টেবিলের বা কোনো কিছুর নিচে মাথা দিয়ে দাঁড়া করানো বা হাঁটু গেড়ে দাঁড় করায় রাখা, রোদে দাঁড় করে বা শুইয়ে রাখা কিংবা সূর্যের দিকে মুখ করে দাঁড় করানো এবং ছাত্রছাত্রীদের দিয়ে এমন কোনো কাজ করানো যা শ্রম আইনে নিষিদ্ধ। কিন্তু বৃদ্ধ আকবর স্যারের অঙ্ক ক্লাসে এই আইন অচল। তিনি ক্লাসে ঢুকেই টেবিলের উপর বই খাতা রেখে হুঙ্কার দিবেন, ফার্স্ট বয় সঞ্জু কই? এই যে স্যার, এদিকে আয়। সঞ্জু যায় স্যারের কাছে। তারপর স্যারের কমন নির্দেশ, নীল ডাউন হ আজ 20 মিনিট। ক্লাসের ফার্স্ট বয় হাসি মুখে হাঁটু মুড়ে বসে পড়ে। তার ভাবভঙ্গি দেখে মনে হয় তারও বেশ ভালোই লাগে স্যারের শাস্তি পেতে। কিন্তু রহস্যটা কি? প্রতিদিন কেন শুধু আকবর স্যারের ক্লাসেই সঞ্জুর এই শাস্তি? সঞ্জুকে জিজ্ঞেস করলে সে কিছু বলে না, মিটিমিটি হাসে। আর আকবর স্যারের কাছে জিজ্ঞেস করার তো প্রশ্নই ওঠে না। তো ক্লাসের লাস্ট বয় ফারুক ঠিক করলে এই রহস্য ভেদ করতেই হবে। সে তার আরও দুই ফ্রেন্ড নিয়ে একটা তদন্ত কমিউনিটি করে। তার একটা নামও দেয়, সঞ্জু নীলডাউন তদন্ত কমিটি। এই চেয়ারম্যান সে নিজেই। আজ স্কুল ছুটির পর এই কমিটি মিটিং আছে স্কুলের আমতলায়। আমতলায় মিটিং বসেছে। মিটিংয়ে উপস্থিত আছে সঞ্জু নীলডাউন তদন্ত কমিটির চেয়ারম্যান লাস্ট বয় ফারুক আর তার দুই সহযোগী মিলন আর মুহিব।
বুঝলি, কিছু তথ্য আমি বের করেছি বলে ফারুক। কি বের করলি? সঞ্জুর বাসার ঠিক পেছনেই আকবর স্যারের বাসা। তার মানে ধর দুই বাসার মাঝখানে একটা দেয়াল দিয়ে দুজনের বাসা আলাদা করা। সঞ্জুর বাসার পিছনে বারান্দায় দাঁড়ালে আকবর স্যারের বাড়ির ভিতরটা দেখা যায়। আবার আকবর স্যারের বাড়ির পিছনে বারান্দা থেকে তাকালে সঞ্জুদের বাসার ভিতরটা দেখা যায়। তাতে কি প্রমাণ হয়? কিছুই প্রমাণ হয় না। আবার ধর দুই বাসার ছাদে উঠলে দুই বাসার লোকজনকে খুবই স্পষ্ট দেখা যায়। ধর আকবর স্যার যদি ছাদে হাঁটতে উঠেন আর ওদিকে সঞ্জু যদি ছাদে উঠে তাহলে দুজনেই দুজনকে স্পষ্ট দেখতে পাবে। তাতে কি প্রমাণ হলো? কিছুই প্রমাণ হলো না। আমাদের আসলে নানা অ্যাঙ্গেলে বিষয়টা যাচাই করা হবে। আকবর স্যার যে ওকে শাস্তি দেন এর কারণটা যে বাইরে ঘটছে তাতে তুই শিওর কিভাবে? আমি ওভার শিওর। বিষয়টা বাইরের কিছু ঘটে, যার শাস্তি স্যার স্কুলে এসে দেন। স্কুলের শাস্তি স্কুলে, বাইরের শাস্তি বাইরে, এমনটা তো হওয়া উচিত। আর আকবর স্যার কোনো আইন মানেন নাকি? আচ্ছা, ব্যাপারটা হেড স্যারকে জানালে কেমন হয়? কোনটা? এই যে আকবর স্যার প্রতিদিন ক্লাসে ফার্স্ট বয় নীল বয়কে নীল ডাউন করে রাখেন। হুম, পরে আকবর স্যার জেনে গেলে আমাদেরও নীল ডাউন করে রাখবেন। তাছাড়া আকবর স্যার সবচেয়ে পুরানো স্যার, হেড স্যারও তাকে ভয় পান। তার বিরুদ্ধে নালিশ করলে খবর আছে। আরও কিছুক্ষণ তাদের আলোচনা চলল, তবে তেমন কিছু ফলাফলে পৌঁছতে পারল না তারা। আবার পরের মঙ্গলবার মিটিং হবে বলে ঘোষণা দিল সঞ্জু নীলদাউদ তদন্ত কমিটির চেয়ারম্যান লাস্ট বয় ফারুক। পরের মঙ্গলবারে আবার মিটিং আমতলায়। নতুন একটা জিনিস জানতে পারলাম, সঞ্জু নীলদাউন তদন্ত কমিটির চেয়ারম্যান লাস্ট বয় ফারুক বলল। কি? আকবর স্যার বাসায় একা থাকেন। কেন? কারণ আকবর স্যার বিয়ে করেননি। আশ্চর্য তো! সেদিনও মিটিংয়ে কিছু ফলাফল বেরোলো না। মাঝখানে শুক্রবার স্কুল বন্ধ, শনিবার আবার স্কুল। আজ আকবর স্যারের অঙ্ক ক্লাসের সেকেন্ড পিরিয়ডে। যথারীতি আকবর স্যার ক্লাসে ঢুকে তার হাতের বইপত্র টেবিলে রেখে রক্তচক্ষু মেলে তাকালেন ক্লাসের দিকে। সবাই রেডি? স্যার এখন চেঁচিয়ে বলবেন, ফার্স্ট বয় সঞ্জু কই? কিন্তু আজ অন্য কাহিনী ঘটল। স্যার চিৎকার করে বললেন, লাস্ট বয় ফারুক কই? সবাই হতভম্ব। ফার্স্ট বয় সঞ্জু? ফারুক ভীত গলায় বলল, এই যে স্যার, আমি এখানে। এদিকে আয়। ফারুক এগিয়ে গেল। নীল ডাউন হ।
15 মিনিট। ফারুক হতভম্ব হয়ে নীল ডাউন হলো। পুরো ক্লাস হতভম্ব। আজ তো দেখছি পুরো উল্টো কাহিনী। ক্লাস শেষে স্যার ফারুককে উঠে দাঁড়াতে বললেন। ফারুক তার সিটে হাত যাচ্ছিল, স্যার থামালেন। তুই কেন নীল ডাউন হলি জানতে চাইলি না? ফারুক কথা বলে না। কি, কথা বলিস না কেন? ইয়ে স্যার, মানে। তুই কাল রাতে আমার ঘরে উঁকি মেরেছিলি কেন? আমার ঘরে উঁকি মেরেছিস ভালো কথা, এত রাতে তুই বাইরে কেন? মানে স্যার। বল, ভয় নেই, শাস্তি তো পেয়েই গেছিস, বল এবার। মানে স্যার, আমার একটা তদন্ত কমিটি। তদন্ত কমিটি? স্যার ভ্রু কুঁচকান। পরে ফারুক সবই বলে ফেলে। সঞ্জু নীলডাউন তদন্ত কমিটি, সে চেয়ারম্যান, ক্লাসের আরও দুজন নিয়ে তার রহস্য উদ্ধারে নেমেছে ইত্যাদি। সব শুনে আকবর স্যার আরও গম্ভীর হয়ে গেলেন। ক্লাসে পিনপতন নিস্তব্ধতা। তারপর হঠাৎ স্যার হো হো করে হেসে উঠলেন। সবাই অবাক হয়ে দেখল তাদের সবচেয়ে রাগী আকবর স্যার হো হো করে হাসছেন। হাসি সংক্রামক একটা জিনিস। এক সময় দেখা গেলে ক্লাসের সবাই হেসেছে না বুঝি। হাসি থামিয়ে চোখ মুছলেন স্যার। হাসতে হাসতে হয়তো চোখে পানি এসে গিয়েছিল। তারপর মুখ খুললেন, না, তাহলে তো রহস্যটা ভাঙতেই হয়। কি বলিস সঞ্জু? সঞ্জু এই সময় মুখ নিচু করে থাকে। তার মধ্যে কেমন একটা লজ্জা লজ্জা ভাব। তারপর স্যার যে কাহিনী বললেন তা সত্যি তেমন একটা ঘটনাই বটে। আকবর স্যার একা থাকেন, একবেলা খান, তাও হোটেলে খান, রাতে খান না। এটা জেনে একদিন সঞ্জু রাতে স্যারের খাওয়ার টেবিলে দেয়াল টপকে ভাত তরকারি দিয়ে এলো স্যারকে না জানিয়ে। কিন্তু স্যার টের পেয়ে গেলেন, রাগালেনও ভীষণ। বলাই বাহুল্য শাস্তিটা দিলেন স্কুলে এবং হুঁশিয়ার করে দিলেন, এরকম করলে শাস্তি কিন্তু চলতেই থাকবে। তারপর কাহিনী তো সবাই জানে, সঞ্জুর শাস্তি চলতেই থাকছিল, মাঝখানে ফারুক ঢুকে। তাহলে স্যার এখন কি হবে?